Welcome back to my channel. তো আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো বাড়ি থেকে আসার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য তাড়াহুড়ো করে এসেছি স্কুটিতে করে। তো এই যে আমার বর, আর আমরা এসেছি হচ্ছে কদমতলা মোড় জলপাইগুড়িতে, আর এসভিএফ সিনেমা হলে, আর এটা হচ্ছে জুডিওর পেছনে। তো এখন আমরা যাব, আর কি সিনেমা দেখবো সেটাও তোমাদেরকে বলবো, সেটার জন্য আমাদের সাথে থাকতে লাগবে। তো চলো আমরা যাচ্ছি, লিফটে চলে আসলাম। তো এই যে আমার বর। তো আজকে আমার কেমন যেন লাগছিল, অনেকদিন পর উঠলাম। তো চলো যাওয়া যাক। এই তো চলে এসেছি। ফাইনালি আমরা চলে আসলাম। আর এখানে প্রচন্ড অন্ধকার, এত স্তব্ধ এখনো।
তো ফার্স্ট টাইম হচ্ছে বরের সাথে সিনেমা হলে সিনেমা দেখতে আসলাম। আমার তো ফার্স্ট টাইম আমি দেখতে আসলাম। আর পুরো সিনেমা হল ফাঁকা, তোমরা তো দেখলেই। আর আমরা আমরা যেই সিটে বসেছিলাম তার সামনে শুধু পাঁচজন বসেছিল, আর পরে আরও দুজন আসলো। আর পুরো সিনেমা হল কিন্তু ফাঁকা। তো এটা কিন্তু একটা আলাদাই মজা যে ফাঁকা, এটাতেও কিন্তু ভালোই লাগে দেখতে। তো আমরা দেখছিলাম, তোমরা তো দেখে বুঝতেই পারলে দেবের মুভি দেখতে এসেছি। তো এখানকার তোমার যেগুলো আমার পার্টগুলো বেশি ভালো লাগলো সেগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুবই ভালো লাগছিল। আর সত্যি বলতে ফার্স্ট টাইম আসলাম না, একটা আলাদা একটা আনন্দ লাগছিল।
সিনেমা দেখা হয়ে গেল, এখন আমরা যাব বাইরে। তো আমরা দেখতে এসেছিলাম হচ্ছে খাদান মুভি, তো তোমরা দেখলে দেখেই বুঝতে পেরেছো। তো চলো এখন এখান থেকে বের হওয়া যাক, তারপর বের হয়ে কোথায় যাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমাদের সাথেই থাকতে লাগবে, থাকো। গাড়িটা পার্কিং করে রেখে দিলাম। আর আমার বর হচ্ছে হেলমেট পরেছিল, তার জন্য চুলগুলো একটু খারাপ হয়ে গেছিলো, এখন আবার ঠিক করছে। তো এখন আমরা যাব, আমাদের সাথেই থাকো।
আমার বর তো প্রচুর প্রচন্ড ব্যস্ত হয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। কি হাসি, সেই খুশি। তো এখন হচ্ছে ফোনটা আমি নিয়ে নিলাম, আমার বর এখান থেকে আগে টিকিট নেবে। আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে আসলাম ভেতরে। তো তোমরা দেখতেই পারছো এখন কিন্তু বলতে গেলে ফেসবুক খুললে পরে শুধু খালি দেখবে তিস্তা উদ্যানের। তো আমরা এখন চলে এসেছি তিস্তা উদ্যান, তোমাদেরকে বলাই হয়নি। তো খুবই সুন্দর করেছে, এসে তো দেখলাম একদম শীতের ফুলে ভরা। দেখছো ওইদিকে গেন্দা ফুলগুলো দেখছো কি বড় বড় না, কি সুন্দর।
এরকম তো আরো যেতে হতো।
হ্যাঁ এরকম বড় বড় ছিল। আর ওইদিকে দেখো গোলাপ ফুল পুরো। তো দেখতে থাকো আমাদের সাথে, তাহলে তোমরাও দেখতে পারবে এখানকার ভিউটা। তো চলো একটু ওইদিকে এগিয়ে যাওয়া যাক।
প্লাস্টিক নেই।
আমাদের এখানে এসে এখন কিছু কিছু ফটো তুলে নিলাম জায়গায় জায়গায়, যেখানকার জায়গাগুলো খুবই সুন্দর সেখানে সেখানে ফটো তুলে নিলাম। আর এখানে দেখছো খুব ভিড়, আর এক জায়গায় ফটো তুলতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর সুন্দর সুন্দর জায়গাগুলো তো সবাই খেলে দেখি ওখানেই ফটো তুলছে, তো আমরা তো পাচ্ছিলামই না ফটো তুলতে। তারপর কিছুক্ষণ দাঁড়ানোর পর তুললাম। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের কিন্তু খেলার জন্য খুবই সুন্দর ব্যবস্থাও করা আছে। এখানে কিন্তু অনেকে পিকনিকও খেতে এসেছে, তাই না? দেখো
হুম।
অনেকে পিকনিক, ভালোই হয়েছে। এই জায়গাটা কয়েকটা ফটো তুলবা? দেখো ডালিয়া ফুলগুলো কি বড় বড় দেখতে, কি কি সুন্দর দেখতে না এটা,
যাও যাও,
এটা সেই কিউট দেখতে।
এখানে দাঁড়াও,
ওই ওইটা দেখছো ওই ফুলটা?
ছবি উঠাও।
তো এখানে এখন কিছু ছবি তোলা হবে, আমাদের সাথেই থাকো।
যাও তো, আরে ভালো হবে, আমাকে একটু করে দাও। আমাদের এখানে ঘোরা হয়ে গেল, তো তোমাদেরকে যতটা পারি ততটা তো দেখালাম। তো তোমরা এখনো যারা আসোনি তাহলে তারা এখানে এসো, ভালোই লাগবে তোমাদের। আর এখন শীতের ফুলের জন্য আরো বেশি সুন্দর লাগছে, সব জায়গায় শুধু ফুল আর ফুল। তো এখন আমরা বের হব, দেখি আর কোথায় যাওয়া যায়। তো সেটার জন্য কিন্তু তোমাদের কোথায় যাব আমরা তো এরপরে, তো সেটা তোমাদেরকে আমাদের সাথে থাকতে লাগবে তার জন্য। তো চলো যাওয়া যাক বাইরে। তিস্তা উদ্যান থেকে আসার পর তারপর চলে আসলাম হচ্ছে শান্তিপাড়ায়। আর এখান থেকে আমরা নিব হচ্ছে কিছু ফলের গাছ। তো চলো তোমাদেরকে দেখাই এখানকার। তো এখানকার ফুলগুলো দেখতেই পারছো কি সুন্দর ফুল। আমার তো দেখে খালি ফুল গাছগুলো নিতে ইচ্ছা করছে, কিন্তু এখন বাড়িতে অনেক ফুল গাছ হয়ে গেছে, আর ফুল গাছ নেওয়া যাবে না। তো এখান থেকে কিছু ফলের গাছ আমরা নিব।
ভিয়েতনামি ভিয়েতনামি নারকেলটা,
তো দেখো কত ফুল,
ভিয়েতনামি নারকেল নেন।
ফলও আছে, দেখছো সাদা গোলাপ। বাহ, আমার তো খুবই ভালো লাগলো। ও মানে এখান থেকে একটা গোলাপ ফুলের একটা চারা নিয়ে যাবো। তো এখান থেকে আমরা কিছু ফলের গাছ নিব, তো চলো আমাদের সাথেই থাকো। আমরা ওই দোকানে দেখলাম কিছু ফুলের গাছ, তারপর এখানে আসলাম আর একটা দোকানে।
পেয়ারা গাছ, পেয়ারা পেয়ারা।
তা আমার বর হচ্ছে ফলের কি কি ফল নিবে, আমাদের বাড়িতে চারা নিয়ে যাওয়া হবে, তো সেগুলোই জিজ্ঞেস করছে। তো এখানে জিজ্ঞেস করা হলো, সেরকম আমাদের গাছ পছন্দ হলো না, ভালো লাগলো না। তো এখানেও কিন্তু খুবই সুন্দর, দেখো ভেতরেও কিন্তু আবার রাখা আছে অনেক। পছন্দ কি নাই সেরকম। তো আমাদের এখানে ভালো লাগলো, দেখি এখন অন্য দোকানে যাওয়া হোক। তো এখানে আমাদের কিছু দেখা হলো, তারপর এখন আরেকটা দোকানে আমরা এখন যাচ্ছি। ওই যে ওই পাশে দেখতেই পারছো, তো ওই পাশে এখন আমরা যাব। প্রচুর গাড়ি, খুব গাড়ি যাচ্ছে গো। তো গাইস এখানে আসার পর তো আমি দেখে একদম অবাক পুরো, দেখতেই পারছো প্রচুর গোলাপ ফুল।
আছি।
এখান থেকে হচ্ছে তিনটা ফলের চারা নিলাম। ফল বলতে গেলে দুটা ফলের চারা আর একটা ক্যাপসিকামের চারা নিয়েছি। আর ওই ওই যে ওইদিকে ওই দিক থেকে একটা ওই দিক থেকে দুটো ফুলের চারা নিয়েছি। তোমাদেরকে দেখানো হয়নি, কারণ তখনকার তাড়াহুড়ো করে নিলাম তো, তার জন্য দেখানো হয়নি। তো এই যে এই গোলাপটা নেওয়া হয়েছে এটা, আর এই যে এটা, আর এই যে এটা লিচু গাছ, আর ওই যে ওটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারাগুলো নাকি অনেক বড় বড় হবে। আর একটা এই যে ক্যাপসিকাম ও নিয়েছে। তো এখন আমরা এখান থেকে নিয়ে যাব বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক।
তো গাইস আজকের ভিডিওটা এতটাই। তো তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য টাটা।